আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছো। তো আল্লাহর রহমতে আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো তোমরা যদি আমার ইমোট এন্ড ডায়মন্ডের দিকে লক্ষ্য করো এবং প্রোফাইল যদি দেখো, তাইলে দেখতে পারবে আমার প্রোফাইলে আছে ভি ভেজ। তো ভাই এটা হচ্ছে যে গোস্ট সার্ভার, যাকে আমরা প্রক্সি সার্ভার বলে থাকি। হ্যাঁ, সবাইকে আমি কিন্তু প্রক্সি সার্ভার দিয়ে দিব। তোমরা যদি আমার মিশন কমপ্লিট করতে পারো, আমি তোমাদেরকে মিশন দিব। যদি তোমরা কমপ্লিট করতে পারো, সবাইকে গাইজ, সবাইকে ভিডিও বানিয়ে নেক্সট আমার চ্যানেলে next long video হবে যে এই তোমাদের প্রক্সি সার্ভার নিয়ে সবাই খুলতে পারবে।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আমি তোমাদেরকে ফুল প্রসেস সহ দেখিয়ে দিব। তো তোমরা প্রথমে যে কাজটা করবা, আমার এই ভিডিওতে কমপক্ষে হলেও তোমরা আমার এই ভিডিওতে সাবস্ক্রাইব করা লাগবে 100-র উপরে।
Man, I should have finished those deep fried chicken wings from last night.
হ্যাঁ, আমার সাবস্ক্রাইবার কিন্তু প্রায় 400-র মতো আছে, তোমরা প্রায় 500 করে দিবে সাবস্ক্রাইবার এক ভিডিওতে, ঠিক আছে? এই তোমাদের হাতে সময় হচ্ছে 2 দিন। আর আমি লাইক চাই এই ভিডিওতে আমি লাইক চাই যে 300 লাইক যদি গাইজ করে দিতে পারো, তাহলে নেক্সট ভিডিও আসবে তোমাদের প্রক্সি সার্ভার নিয়ে। সবাইকে কিন্তু আমি প্রক্সি সার্ভার দিব, ঠিক আছে?
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আর যদি না পারো গাইজ, সবাই আমার কমেন্ট করবা যে ভাই আসতে হচ্ছে না, তাইলে ভাই আমি সবার কমেন্টে রিপ্লাই দিব, তোমাদের সাথে যোগাযোগ করব, আর তারপরে তোমাদের সবাইকে আমি হেল্প করবো প্রক্সি সার্ভারটা নিতে, ঠিক আছে? তো বেশি কথা না বলে চলো দেখি আমাদের এই প্রক্সি সার্ভারের আইডিতে কি কি আছে। তো চলো প্রথমে আমাদের প্রোফাইলটা ভিজিট করা যাক। তো প্রোফাইলের মধ্যে এসেছি, দেখতে পাচ্ছেন ক্রিমিনাল থিমের যে নতুন যে অ্যারাইভাল অ্যানিমেশন এসেছে, তো এটা নিয়ে হাজির হয়ে গেলাম আমি TC ABDULLAH, ঠিক আছে? তো আমার লাইক দেখতে পারতেছেন 99999। তো লাইক হচ্ছে যে লেভেল হচ্ছে যে 89 লেভেল। আর এখানের মধ্যে বুয়া পাস যদি দেখেন 999 999 সিজন 1 থেকে 999 কইরা আছে গাইজ। ভাই এইগুলা যদি না নেও ভাই তাইলে আর কি নিবা বলো, তোমরাই বলো ভাই।
Man, I should have finished those deep fried chicken wings from last night.
আর ডায়মন্ডের দিকে যদি লক্ষ্য করুন 99,999 diamond. আর প্রাইম বেস যদি দেখতে যাও ভাই, তাহলে প্রাইম বেস দেখতে পারবা ম্যাক্স, মানে 8 লেভেলে প্রাইম বেস আছে আমার কাছে এখন।
Oh man, I should have finished those deep fried
হ্যাঁ, তো আমি কিন্তু বাংলাদেশের নতুন সেই কি Jisan by ওয়াইটি, হ্যাঁ গরিবের জিসান বাই ওয়াইটি হয়ে গেলাম একদিনের জন্য আমি।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
হ্যাঁ, তো এটা কিভাবে কাজ করে তাও তোমাদেরকে বলবো আমি। তো আচ্ছা যাই হোক, তো এখানে আমাদের কালেকশন দেখতে পারতেছো, আমাদের কাছে আছে গোল্ডেন সিজন 1 এর ফুল ড্রেস আপ। আর এটা হচ্ছে গোল্ডেন সিজন, গোল্ডেন না, এটা হচ্ছে সিজন 11 এর হেড। আর এখানের মধ্যে সিজন 4 এর যে মাথাটা আছে এটা, আচ্ছা আগে আমরা হেড দেখি। এখানে আমাদের দেখতেছেন কি এটা হোয়াইট ডিউটি বান্ডেলের যে হেডটা আছে, সো ওইটা। তো আমাদের কাছে হেড সর্বমোট হেড আছে যে 1337টা গাইজ। আমরা পৃথিবীর সব থেকে ধনী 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 হয়ে গেলাম গাইজ। আমার আইডির দাম কোটি কোটি টাকা, হ্যাঁ মানে <laughs> ফেক টাকা আর কি। তো যাদের যাদের লাগবে গাইজ জলদি করে কমেন্ট করো, কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব জলদি করে করে ফেলো। আর এটা কি করে কাজ করবে আমি তোমাদেরকে বলে দেবো যে এটা কেমনে কাজ করে। তো এখানে দেখতে পারতেছেন এমন কোনো যে বডি বা হেড নাই যে এই আইডির মধ্যে নাই ভাই। এটা হচ্ছে গোস্ট সার্ভার, ঠিক আছে? এমন এমন অনেক অনেক জিনিস দেখতে পারবা যা এখন পর্যন্ত গেমে আসে নাই, কিন্তু এই গোস্ট সার্ভার গুলোতে আছে। ভাই এইটা কি হেড, এইটা তো আমি আজকে প্রথম দেখলাম, তোমরা কি আগে কখনো দেখছো কিনা কমেন্ট করে জানিয়ে দিবা। আর এই যে মিস্টার ট্রিপল আর এর যে হেডটা আছে গাইস, ওয়াও, অতি সুন্দর একটা হেড, জাস্ট অস্থির, অসাম। এই যে বুয়া পাসের, আমি বলতেছি বুয়া পাস, বুয়া বান্ডিলের যে চোখ আছে, আচ্ছা মার্কস কয়টা আছে বললাম না তো, 949টা মার্কস আছে আমাদের কাছে। আর চোখের যে অ্যানিমেশন এটা আছে যে 323টা। সো ভাই কি বলবো, মাথা নষ্ট করা একটি কালেকশন। হ্যাঁ, তো যাই হোক, এগুলো ফেকি, আচ্ছা সমস্যা নেই, ভিডিও করার জন্য আর কি নিবা। আর এখানের মধ্যে বডি দেখতে পাচ্ছ, দাঁড়াও আমি একটা স্ক্রিনশট নেই থাম্বনেলের জন্য। তো স্ক্রিনশটটা নিয়ে নিলাম গাইস। তো আরে ভাই কই গেলাম আমি। তো বডিতে দেখতে পাচ্ছ গোল্ডেন সিজন 2 আছে এখানের মধ্যে। এটা কি বান্ডিল, অনেক ভালো লাগছে আমার জন্য, তাই স্টার্ট করে রাখলাম। আর এই বান্ডিলটা ভাই এখন পর্যন্ত গেমে আসেই নাই ভাই, কিন্তু ভাই আমার কাছে আছে। যদি ভাই তোমরা 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে পারো, আগামীতে যেই আমার ভিডিওটা ছাড়বো এটাতে যদি তোমরা এই দেখো, তাইলে ভাই আশা করি তোমরা সকলে ডাউনলোড করতে পারবা। আর এখানে দেখতে পারতেছো যে golden season 2 4 3 golden season 1 Bangladesh top 1 এর যে বডি, ভাই রে ভাই কি বলবো, মাথা নষ্ট করা কালেকশন। সিজন 7 8 9 10 ঠিক আছে, যা আছে ভাই, এমন কোনো কিছু নাই যে এই আইডিতে নাই। তো প্যান্টের যদি যাই, আচ্ছা বডি কয়টা আছে আমাদের কাছে, 2046টা বডি। প্যান্ট আছে আমাদের কাছে কয়টা, এই 1601টা প্যান্ট আছে আমাদের কাছে গাইজ। আর জুতা আছে যে কয়টা, এই 1504টা। হ্যাঁ, আমার একটু বলতে বেড়া লাগতে পারে, কারণ ভাই আমার ফোনের মধ্যে গ্রিন স্ক্রিন আসছে, ঠিক আছে, আমার ফোনের অবস্থা অনেক খারাপ, আশা করি কয়েকদিনের ভিতরে ঠিক করাবো। আর আনবক্সিং যে বান্ডিলগুলো ওইটা কয়টা রে দেখা যায় না কেন, এখান থেকে উপরে আনা লাগবে তাই না। আমার ফোন নিয়ে একটা ভিডিও ছাড়বো, শর্ট ভিডিওতে দেখবে সবাই নিশ্চয়ই। 1820টা বাইরে ভাই আনবক্সিং বান্ডিল, ঠিক আছে, বাইরে ভাই এইসব কি ভাই, একটা স্ক্রিনশট নিয়ে দাঁড়াও। বাইরে ভাই গোস্ট সার্ভার অফ কি কি বলবো ভাই তোমাদেরকে ভাই, এগুলো কি বান্ডিল ভাই। আচ্ছা আমাদের ইমোট যদি দেখতে পারো, এখানে মধ্যে দেখতে পারবা এই ইমোটটা এখন পর্যন্ত কিন্তু গেমের মধ্যে আসেই নাই। আর এখানের মধ্যে দেখতে পারতেছো এক লেভেল, এই 100 লেভেলের যে ইমোটটা আছে, এই ইমোটটা কিন্তু আমাদের কাছে রয়েছে। ফার্মাস ম্যাক্স, ওয়াল এবং ম্যাক্স, এমন এমন কিছু ইমোট আছে যা এখন পর্যন্ত গেমের মধ্যে আসেই নাই। তার মধ্যে এটা কি, এটা মনে হয় আসছিল নাকি, ঠিক আমার ইয়াদ নাই, কিন্তু এটা আসে নাই। এটা কিন্তু গেমের মধ্যে আসে নাই, এটা আসে নাই এখন পর্যন্ত। এটা মনে হয় গিলওয়ার্ক খেললে দেয়, এটা তো আছে ভাই আমার কাছে দেখতেছি। বাইরে ভাই ওয়ার্ডে পুচকা, ওয়ার্ডে শট, এটা এখন পর্যন্ত গেমে আসে নাই, এটা আসে নাই। এটা কি এমন ভাই দেখি একটু, বাইরে ভাই এগুলো নিয়ে শর্টস ভিডিও করতে পারবো, অনেক সুন্দর সুন্দর ভিডিও হবে আমার। বাইরে ভাই তোমাদের যাদের লাগবে জলদি করে সাবস্ক্রাইবটা করে ফেলো। এখানের মধ্যে ইমোট আছে আমাদের কাছে কয়টা আছে, এগুলো না বলে আমরা একটু দেখে দেখে যাই। আর তারপরে যদি আমরা গান কালেকশন দেখাইতে যাই ভাই, দাঁড়াও গান কালেকশন।
তো ভাই গান স্ক্রিন না হয় অন্যদিন দেখবা, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা অনেক লং হয়ে গেছে, তার মধ্যে আমার ফোনের স্ক্রিন গ্রিন স্ক্রিন চলে আসছে ফোনের মধ্যে, ফোনটা ঠিক করে আগে তারপরে সব কিছু দেখাবো। আর ইনশাল্লাহ আপনাদেরকে যদি আপনারা আমার মিশনটা কমপ্লিট করতে পারেন, হ্যাঁ তাহলে ভাই 1 থেকে 2 দিনের ভিতরে আপনারা পেয়ে যাবেন আপনাদের প্রক্সি সার্ভার নিয়ে ভিডিও, সম্পূর্ণ ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে কি করতে হয় সব কিছু ভিডিও দিয়ে দিব, ঠিক আছে? আর যদি কখনো কারো কোনো সমস্যা হয় তাহলে তোমরা আবার কমেন্ট করবা ভাই যে এরকম এরকম সমস্যা হয়েছে, নিশ্চয়ই ভাই আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করার অবশ্যই ভাই। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সবসময় পাশে থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।